Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ কাল থেকে অঝরে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেও খুবই বৃষ্টি হচ্ছে, থেকে থেকে এত বৃষ্টি হচ্ছে ভালো লাগছে না। দেখতে পাচ্ছ আমি ভিডিওটা তোমাদেরকে তুলে ধরলাম কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো। জানি না কোথায় কোথায় এরকমভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু চাঁদপাড়াতে ভালোই বৃষ্টি হচ্ছে। এখন বেজা বেলা বারোটা, এখন সরি একটা বাজে। আমি এই বৃষ্টির মধ্যে ভিজে স্নান করলাম, ভালোই লাগছিলো, কিন্তু তার থেকে আর একদিকে খারাপ লাগছে যে একদম বেরোনোই যাচ্ছে না, জলকাদা বৃষ্টি হচ্ছে, আমার সব কিছু বাইরে, সেই জন্য আমাকে বাইরে বেরিয়ে সব কাজ করতে হয়। কিন্তু এই ওয়েদারে দেখতে পাচ্ছ, যাক বৃষ্টি তো অনেক জায়গায় হচ্ছে, জানি না কোথায় কোথায় হচ্ছে, তবে চাঁদপাড়াতে ভালোই বৃষ্টি হচ্ছে থেকে থেকে। তাই এখন একটা বাজে, এখন একটু বৃষ্টি কমেছে, হয়তো আবার একটু পরে আরম্ভ হবে। যাক, তোমরা তোমাদেরকে সবার প্রথমে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দনের ভালোবাসা। সারাদিন ভালো কাটিও। আর আমি বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ ভালোই আছি খুবই, আর খুব মজাও হচ্ছে একদিকে, আর একদিকে খুব বিরক্তি লাগছে। এই সকাল সকাল এখন স্নান সেরে পুজো দিয়ে রেডি হচ্ছে লাঞ্চের জন্য। চলো আজকে কি লাঞ্চ করে রান্না করেছি দেখাবো। মা মুরগির মাংস, কাঁকরোল ভাজা আর ভাত, আর বিশেষ কিছু করিনি কারণ এই দিয়েই হয়ে যাবে। বর্ষায় তেমনভাবে কিছু আনা হয়নি, এই খাবার জন্য রেডি হবেও, এখন রেডি করব। তোমরা লাঞ্চ করে নিও। আজকের দিনে সবাই ভালো মন্দ খেয়েও ভালোভাবে কাটিও, সারাদিন ভালো থেকো। আমি এখন লাঞ্চ করব। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।